সুনামগঞ্জের ধর্মপাশা উপজেলায় পাইকুরাটি ইউনিয়নে ইউনিয়ন বিএনপির নবগঠিত আহ্বায়ক কমিটির বিরুদ্ধে ফুঁসে উঠেছে তৃণমূল নেতাকর্মীরা। তাদের অভিযোগ, এই কমিটিতে দলের পরীক্ষিত ত্যাগী নেতারা বাদ পড়ে সুযোগ সন্ধানী ফ্যাসিস্টরা ঢুকে পড়ছে। তাই কমিটি বাতিলের দাবিতে গাছতলা স্কুল মাঠে আয়োজিত হয় ঘণ্টাব্যাপী মানববন্ধন ও প্রতিবাদ সভা। ২১শে জুলাই বিকেল ৫টায় পাইকুরাটি ইউনিয়ন বিএনপি ও এর অঙ্গ সংগঠনের উদ্যোগে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন ইউনিয়নের সাবেক সভাপতি আমিরুল ইসলাম, আর সঞ্চালনায় ছিলেন যুবদলের সাবেক নেতা মোবারক হোসেন সেলিম। বক্তারা বলেন, আওয়ামী লীগের সময় যারা সুবিধা নিয়েছে তারাই এখন বিএনপির কমিটিতে জায়গা পেয়েছে, আর আমরা যারা আন্দোলনের সংগ্রামে জীবন বাজি রেখেছি আজ তারা উপেক্ষিত। এই কমিটি কোনোভাবেই আমরা মেনে নিতে পারি না। এ সময় বক্তব্য দেন সাবেক উপজেলা বিএনপির সদস্য সবুজ মিয়া, কারাবন্দী নেতা মোখলেসুর রহমান, আমিনুল হক নয়ন, আমিনুল ইসলাম বাবুল, শফিকুল ইসলাম সহ আরও অনেকে। তাদের ভাষায় এটা কোনো দলের কমিটি নয়, এটা হচ্ছে কিছু সুবিধাভোগীর মিলন মেলা। অন্যদিকে উপজেলা বিএনপির পক্ষ থেকে এসব অভিযোগ অস্বীকার করা হয়েছে। কমিটির যুগ্ম আহ্বায়ক আব্দুল হক বলেন, আমরা ভালোভাবে যাচাই বাছাই করে ৬টি ইউনিয়নের কমিটি গঠন করেছি। যদি কেউ প্রমাণ করতে পারেন কেউ আওয়ামী লীগের সঙ্গে জড়িত, আমরাই ব্যবস্থা নেব। তবে তৃণমূলের ক্ষোভ এখনও থামেনি। তাদের হুঁশিয়ারি, এই কমিটি বাতিল না হলে তারা আরও বড় আন্দোলনে নামবে। তাদের কণ্ঠে একটাই স্লোগান, তৃণমূলকে বাদ দিয়ে বিএনপি চলবে না, ফ্যাসিস্ট কমিটি মানি না।